অল্প পানির মাছের পুকুরেই ঝিনুকের মধ্যে মুক্তা চাষে মাসে লাখ টাকা আয় সম্ভব। অনার্সে পড়ুয়া কম বয়সী এই ছেলে মুক্তা চাষ করে এলাকা জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তো চলুন বন্ধুরা, কিভাবে এই মুক্তা চাষ করা হয় দেখানোর এবং জানানোর চেষ্টা করি।
যে জয়েন্ট দুইটা কেটে দিলেই ঝিনুক এমনিতেই খুলে যায়। তো আমরা এই ঝিনুকটাকে খুললাম, এখন দেখা যাক আমরা এর ভিতরে মুক্তা পাই কিনা। আমি এটা গত বছর চাষে দিয়েছিলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একটা ফুলের ডিজাইনের মুক্তা হয়েছে। এই পাশে আর একটা দিয়েছিলাম, এই পাশেও একটা গোল ফুলের ডিজাইনের মুক্তা হয়েছে। এই যে এই যে চকচক করতেছে কিন্তু মুক্তাটা। আমি বলেছি এই ঝিনুকগুলা কিন্তু আমরা হচ্ছে পুকুর থেকে কালেকশন করি বা নদী নালা খাল বিল থেকে কালেকশন করি। করার পরে আমরা হচ্ছে এই ঝিনুকটা অপারেশন করি। এই অপারেশনটা করার একটাই উদ্দেশ্য যে গ্রামীণ কিন্তু কোনো ঝিনুকে যে মুক্তা হবে এটা আমরা জানি না, হয়তো বা হাজারে দুই একটা ঝিনুকে মুক্তা হয়, কিন্তু আমরা যেহেতু প্রত্যেকটা ঝিনুকে মুক্তা পেতে চাই সেজন্য প্রত্যেকটা ঝিনুকই অপারেশন করতে হয়। অপারেশন জিনিসটা হচ্ছে কি, আমরা যে এই যে মুক্তাটা দেখতে পাচ্ছি এই মুক্তাটার মাঝখানে একটা ফুল আছে, এই ফুলটাই আমরা হচ্ছে মুক্তা। এখন এই জায়গায় যে ফুলটা হয়েছে হওয়ার জন্য এর ভেতরে একটা এই ধরনের ডাইস দেওয়া হয়েছে। তো এই ডাইসগুলাকে এই ঝিনুকের ভেতরে প্রতিস্থাপন, জীবিত ঝিনুক মানে জীবিত রেখে এই জিনিসটা ঝিনুকের ভেতরে প্রতিস্থাপন করাকেই অপারেশন বলে। শুধু যে এইটা হয় তা না, গোল মুক্তাও হয়। এখানে দেখতে পাচ্ছেন গোল গোল মুক্তা আছে। তো এই গোল মুক্তা করতে গেলেও আমাদের হচ্ছে একটা ঝিনুক ভেঙে ওই ঝিনুকের ছোট ছোট কোষ আর একটা ঝিনুকের ভিতরে দিতে হয়। তারপরে ওইটা হচ্ছে আপনার মুক্তায় রূপান্তর হয়। প্রায় দুই আড়াই বছর তিন বছর সময় লেগে যায়। এই সময় পরে যে যে মুক্তাটা পায় ওইটা কিন্তু পিওর যে মুক্তা ওইটা হয়। আর এইটা ডিজাইন মুক্তা, এইটা হইতে সময় লাগে হচ্ছে এক বছর। আপনাদেরকে আজকে আমি শুধুমাত্র ডিজাইন মুক্তাটা অপারেশন করে দেখাবো। তো চলুন এখন আমরা ডিজাইন মুক্তাটা অপারেশন করি আর কি। ডিজাইন মুক্তা অপারেশনের জন্য আমাদের তিনটা টুলস প্রয়োজন। তিনটা টুলসের ভিতরে এইটা একটা দেখতে পাচ্ছেন, এইটা আছে স্প্যাচুলা, এইটা আছে স্টপল, যেটা ঝিনুকটাকে মুখ বন্ধ যাতে না হয় সেই জন্য কাজ করে। আর এটা হচ্ছে ওপেনার, যেটা আমরা ঝিনুকটাকে খুলতে সহায়তা করি। এখন এই যে ঝিনুক, এই ঝিনুকটা আমরা হচ্ছে এমনভাবে খুলবো যাতে করে এই ঝিনুকটা আপনার মারা না যায়। তো আমরা এই ঝিনুকটাকে এই যে অল্প একটু ফাঁকা করলাম। এই অল্প ফাঁকা করলে কি হবে, এই ঝিনুকটা আপনার বেশি আঘাত পাবে না। আর আমরা যে ফাঁকাটা রাখলাম এটা হচ্ছে আট মিলিমিটার, এই ফাঁকাতে কিন্তু ঝিনুক মারা যাবে না। দেখতে পাচ্ছেন ঝিনুক জীবিত অবস্থায় ভেতরে মাংস আছে, দুই পাশে দুইটা পর্দা আছে। এই পর্দা যে খোলসের সাথে লেগে আছে এর নাম হচ্ছে মেন্টাল পর্দা। এই মেন্টাল পর্দার ঠিক মাঝ বরাবর একটা ছোট পকেট করব। পকেট করার পরে এইখানে আমাদের যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা ডিজাইন পার্টটা ভেতরের দিকে আর সমান যে সমতল পাটা ওইটা হচ্ছে খোলসের দিকে দিয়ে ঠিক মাঝ বরাবর আমরা এটা দিয়ে দিব। এবং এই যে মুখ খোলার জন্য যে ফাঁকা হয়েছে, এই ফাঁকাটা আমরা হচ্ছে বাতাসটা বের করে বন্ধ করে দিব। সেম আর এক পাশে আমরা আর একটা ঝিনুক অপারেশন করব। এইখানে হচ্ছে আর একটা ডিজাইন দিয়ে দিই, এই যে আর একটা ডিজাইন। এইটার ডিজাইনে দেখেন তলার পাশ যেটা, এটা কিন্তু সমতল, আর উপরের পাশে ওভাল শেপ বা হচ্ছে বিভিন্ন ডিজাইন দেওয়া। এই ডিজাইন পার্টটা ঠিক ভেতরের দিকে দিয়ে আর সমতল পার্টটা খোলসের দিকে দিয়ে আবার ঠিক মাঝ বরাবর দিব। এবং এর হাওয়া যেটা আছে বা মুখ খোলার জন্য যে পকেট তৈরি করার জন্য বাতাস হয়েছে ওটা বের করে দিব। এই হচ্ছে দুই পাশে দুই খোলসের সাথে দুইটা নিউক্লিয়াস দেওয়া হলো। এই ঝিনুকটা কিন্তু অপারেশন শেষ। এখন এইটাকে জাস্ট এই স্টোপলটা আমি খুলে নিব। খুলে নেওয়ার পর নিচ থেকে বন্ধ হয়ে যাবে। এইটাকে আমরা মেডিসিনের ভিতর রাখবো। এরপরে আমরা পুকুরে এটাকে যদি এক বছর চাষ করি বা যত সময় লাগে মুক্তা হইতে, আমরা যদি রেখে দিই পুকুরে, এ পুকুর থেকে খাবার সংগ্রহ করবে, পুকুরের পানি ভালো থাকলে এ ভালো থাকবে। তো এই পরিচর্যা যেটা আর কি, সেটা আমরা পরিচর্যা করে ঝিনুকটাকে জীবিত রাখবো। এর ফলে এইটা আমাদের বছরখানেক পরে মুক্তা দিবে। এখন অনেকে বলতে পারেন যে আমরা এই মুক্তা উৎপাদন করে কি করি। মুক্তা উৎপাদন করে আসলে এইটার বিভিন্ন ধরনের প্রয়োগ আছে। যেমন আমাদের কাছে যে রাইস পার্ল বা গোল মুক্তা আছে, এই গোল মুক্তাগুলা কিন্তু শুধুমাত্র যে জুয়েলারিতে যায় তা নয়, এটা হচ্ছে আপনার কসমেটিক্স আইটেম, তারপর হচ্ছে আপনার যে ইয়াগুলো আছে আপনার ঔষধ ফার্মে এই রাইস পার্লগুলো যে যায়, এবং আমরা কিন্তু এটা বাইরের দেশে পাঠাই, আমাদের দেশ থেকে বাইরের দেশে এই গোল মুক্তাগুলো পাঠাই থাকি। মুক্তাগুলা ভাই মূলত জুয়েলারির কাজে যায়। যেমন এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া কানের দুল আছে, এই কানের দুল হচ্ছে এই ডিজাইন মুক্তা থেকেই তৈরি করা। মাঝখানে যে ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মুক্তাই, এই মুক্তা দিয়ে এই কানের দুল তৈরি করা। আবার এইখানে যে লকেট আছে, এখানে দেখেন হার্ট শেপের লকেট আছে, এগুলাও হচ্ছে এই ডিজাইন মুক্তা থেকে তৈরি করা। আর এইখানে যে গোল মুক্তা আছে, এইটা গোল যে মুক্তাগুলো, সেই গোল মুক্তা থেকে তৈরি করা হয়। আর এটা যদি কেউ করতে চান, যারা বেকার আছেন অথবা চাকরির পাশাপাশি করতে চান, আমি মনে করি যে যারা বেকার আছেন বসে না থেকে এটা শুরু করতে পারেন। প্রশিক্ষণ থেকে শুরু করে মুক্তা চাষের জন্য যাবতীয় সরঞ্জাম সব কিছু আমরা প্রদান করে থাকি। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight eight two six two four four five one.